আজকে আমরা বৃত্ত সংক্রান্ত উপপাদ্য জ্যামিতি থেকে কুমিল্লা বোর্ড 2019 সালে প্রশ্নটি সমাধান করব। ওকে, দেখো প্রশ্নটি ছিল ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি সমান জ্যা, OX লম্ব এবি, OY লম্ব সিডি, XY এর একই পাশে এ ও সি এর অবস্থান। ক, এবি সমান 24 সেন্টিমিটার এবং OX সমান 5 সেন্টিমিটার হলে ও এর দৈর্ঘ্য নির্ণয় করো। খ, প্রমাণ করো যে OX সমান OY। গ, এবি আর সিডি সমান্তরাল যদি হয় এবং XAO কোণ মান হচ্ছে 30 ডিগ্রি, প্রমাণ করতে হবে ত্রিভুজ AOC একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি? যা তিনটি বাহুই সমান। তো দেখো এই প্রশ্নটির আমরা সমাধান দেখব। ক নম্বরে কি বলা ছিল দেখো, ক নম্বর বলা ছিল এবি সমান 24 সেন্টিমিটার এবং OX সমান 5 সেন্টিমিটার, OX এবির উপরে লম্ব। যে মানগুলো দেওয়া ছিল সেই মানগুলো আমরা উঠাই ফেললাম। এখন দেখো OX AB কে সমদ্বিখণ্ডিত করে। ওকে, প্রশ্নের দিকে একটু খেয়াল করবে। প্রশ্ন ছিল ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান যায়। ধরো এটা যদি বৃত্ত হয়, এই যে এবি আর এই যে সিডি, এই দুটো কিন্তু সমান জ্যা। হ্যাঁ, খেয়াল করবে বৃত্তের সমান দুটা জ্যা কেন্দ্র থেকে কিন্তু তারা সমান দূরে অবস্থান করে। এবং খেয়াল করো দেখো OX এবির উপরে লম্ব, ধরো এটা এক্স এবির উপরে লম্ব এবং OY সিডির উপরে লম্ব। আমরা চিত্র তথ্য যেটা দেওয়া আছে সেটা দিয়ে অঙ্কন করলাম। এর একই পাশে AOC অবস্থিত। তো আমরা তথ্যে যা বলছে সেটা মোতাবেক চিত্র। এরপরে আসো আমরা ক নম্বরের জন্য, এই যে চিত্র, ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা, OX লম্ব ছিল কার উপর? এবির উপরে। এই যে OX লম্ব এবি আর ওয়াই লম্ব সিডি অঙ্কন আমরা করলাম। এখন একটু জিনিস খেয়াল করো, যখন ও থেকে এবির উপরে OX লম্ব অঙ্কন করব তখন কি হবে? AX সমান BX, এবং আমরা বলতে পারবো AX AB এর অর্ধেক। এটা আমরা বলতে পারি, আমরা উপপাদ্যটা দেখেছি বৃত্ত সংক্রান্ত উপপাদ্যে প্রথম উপপাদ্য যেটা ছিল সেটা ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব সেই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাই না? এখন দেখো এই যে আমরা এটা দেখলাম, এখন দেখো একটু খেয়াল করো, যখন লম্ব অঙ্কন করেছি তখন এইটুকু এবির মান, টোটাল মানটা কত ছিল? 24।
হাফ। তাহলে এবির মান 24, 24কে 2 দিয়ে ভাগ দিলাম 12। এখন আমরা কি, এখন ও এ এক্স সমকোণী ত্রিভুজে, এই যে দেখো এ এক্স, এই যে সমকোণী ত্রিভুজ, এই যে অংশটাকা, এই যে সমকোণী ত্রিভুজে আমরা দেখব এখান থেকে অতিভুজ স্কোয়ার ও এ স্কোয়ার সমান A X square O X square, লম্ব স্কোয়ার এবং ভূমি square. O A square A X এর মান কত? এইটুকু হবে 12 আর এইটুকু 12, যেহেতু টোটাল 24। আর ও এক্স কত হবে? এই যে ও এক্স, ও এক্স এর মান কত? 5। কারণ দেখো ক নং প্রশ্নে কিন্তু বলা ছিল যে এবি সমান 24 সেন্টিমিটার এবং ও এক্স সমান 5 সেন্টিমিটার। ও এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই যে ও এ এর দৈর্ঘ্য নির্ণয় করা হতো। এখন ও এ স্কোয়ার সমান সমান এ এক্স এর মান বসালাম, ও এক্স এর মান বসালাম, তাহলে 12-র উপর স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার 25, 12 স্কোয়ার করলে 144 আর 25 169। তাহলে ও এ সমান কত হবে? আমরা যখন ও এ স্কোয়ার সমান সমান 169 পাইলাম, তখন ও এ কি করব? রুট করে দিবে 169, তাহলে কত হবে? 13। তাহলে 13। ও এর দৈর্ঘ্য আমরা কত পাইছি? 13। খ নম্বর প্রশ্নে বলা ছিল যে প্রমাণ করো যে ও এক্স সমান ও ওয়াই, এই যে ও এক্স সমান ও ওয়াই। এখন এইখান থেকে আমাদেরকে থিঙ্ক করতে হবে ও এক্স সমান ও ওয়াইটা কি। দেখবে আমরা যখন বইয়ের উপপাদ্য পড়ছি এইরকম এবি দুটি সমান জ্যা, এবি এবং সিডি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে বলা হয়েছে প্রমাণ করো যে জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী। তখন আমরা ওই লম্ব এবি, ও এফ লম্ব সিডি, ওকে। তখন আমরা প্রমাণ করেছি ও ই সমান ও এফ। ও ই কি বলতো? এবি যা কেন্দ্র থেকে কত দূরে আছে সেটা নির্দেশ করে এবং ও এফ জ্যা কেন্দ্র থেকে কত দূরে আছে সেটা নির্দেশ করে, তাই না? আমরা এইখানে ও এর জায়গায় আছে ও এক্স এবং ও এফ এর জায়গায় আছে ও ওয়াই। তাহলে এখন আমাদের বইয়ের যে জ্যামিতিটা আমরা করেছি, দেখো সেম জ্যামিতি আমরা লিখতেছি। মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি দুটি সমান জ্যা, কিসের? বৃত্তের। ও এক্স লম্ব এবি এবং ও ওয়াই লম্ব সিডি, ও কমা এ এবং ও কমা সি। এবং আমাদেরকে কি প্রমাণ করতে হবে ও এক্স সমান ও ওয়াই। ও এক্স মানে কি? কেন্দ্র থেকে এবি জ্যা কত দূরে আছে, আর ও ওয়াই মানে কি? কেন্দ্র থেকে সিডি জ্যা কত দূরে আছে। আচ্ছা, তাহলে এখন আসো প্রমাণ। খেয়াল করবে যখন ও এক্স লম্ব হবে এবির উপরে, তখন আমরা এ এক্স সমান কি লিখতে পারবো? Half AB. কেন? দেখো, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আবার দেখো, যখন ওয়াই লম্ব হবে সিডির উপরে, তখন আমরা লিখতে পারবো সিওয়াই সমান হাফ সিডি। এই যে দেখো, এক্স সমান হাফ এবি, সিওয়াই সমান হাফ সিডি। কিন্তু প্রশ্নে বলা ছিল উদ্দীপকে এবি এবং সিডি জ্যা দুটা কি সমান, তাহলে এবি এবং সিডি জ্যা দুটা সমান। এখন এই এবির উভয় পক্ষে হাফ দ্বারা গুণ করব, তাহলে হাফ এবি, এরও উভয় পক্ষে হাফ সিডি দ্বারা হাফ গুণ করব, তাহলে হাফ এবি হবে আর হাফ সিডি হবে। তাহলে দেখো তো, এই যে হাফ এবি সমান কি লেখা যায়? এক্স, হাফ সিডি সমান কি লেখা যায়? সিওয়াই। তাহলে লিখবো এক্স সমান সিওয়াই। এই যে দেখো, এইখানে আমরা হাফ গুণ করে এক্স সমান সিওয়াই লিখছি। এখন আসো আমরা এই যে দুটো ত্রিভুজ, একটা হচ্ছে এ এক্স ও, এই যে ত্রিভুজটাকে যেটা দেখছো এইটা, আরেকটা হচ্ছে এইটা। এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা এখন দেখব কি কি সাদৃশ্যতা আছে, এবং দুটা ত্রিভুজে কি সমকোণী ত্রিভুজ, কারণ এবির উপরে ও এক্স লম্ব, সিডির উপরে ওয়াই লম্ব। এখন এই দুটো যেহেতু সমকোণী ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে খেয়াল করো তো ও এ, এই যে ও এ আর ও সি সমান হবে কেন? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ বলে কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব সমান। আমি যদি ও থেকে বি টানি এটাও সমান, আমি যদি ও থেকে ডি টানি এটাও কি হবে? সমান হবে, তাই না? আচ্ছা, তাহলে এখন আসো এ এক্স সমান সি ওয়াই, আবার কি পেয়েছি দেখো তো, এই যে এ এক্স এইটুকু অংশ আর এইটুকু অংশ সমান, এই যে আমরা এইখানে পেয়েছি, এখান বলতে এই যে ধাপ এক হতে যে অংশটুকু এইটা এ এক্স সমান সি ওয়াই। তাহলে দেখো তো একটা ত্রিভুজের অতিভুজ এবং বাহু সমান হলো, তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য থেকে আমরা বলতে পারি ত্রিভুজটি কি সর্বসম ত্রিভুজ। তার মানে এই যে ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হবে। তাহলে সর্বসম হলে বাকি থাকে কি? ও এক্স আর ও ওয়াই সমান হইতে বাকি থাকে। তখন আমরা বলতে পারি ও এক্স সমান ও ওয়াই। এটাই আমাদের কি হলো? প্রুফ। প্রশ্নে যা বলছিল প্রমাণ করতে আমরা সেটা প্রমাণ করলাম। গ নম্বরটা বলা ছিল এবি সমান্তরাল সিডি, চিত্র দেখবে, মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা, ও এক্স লম্ব এবির উপরে, ওয়াই লম্ব সিডির উপরে, এবি সমান্তরাল সিডি, এবি সমান্তরাল সিডি। আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল গতে। এবং এক্স ও এক্স এ ও কোণ 30 ডিগ্রি, এই যে এই কোণটা যেটা, এই কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি, এই যে এক্স।
এই কোণটা XO, এই কোণ হচ্ছে 30 ডিগ্রি। আচ্ছা, প্রমাণ করতে হবে ত্রিভুজ AOC একটি সমবাহু ত্রিভুজ। এই যে এখানে যে ত্রিভুজটি তোমরা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজটি সমবাহু, মানে তার প্রত্যেকটা বাহু সমান। দেখো এই ত্রিভুজের অলরেডি কিন্তু আমরা OA আর OC বাহু সমান বলতে পারবো, তাই না? OA আর OC বাহু সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। শুধু দরকার কি AC সমানটা বের করা। তো এখন আসো আমরা একটু এটা প্রমাণের দিকে যাচ্ছি। OAX সমকোণী ত্রিভুজ, এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। এই যে এখানে 90 ডিগ্রি কোণ আছে, এই সমকোণী ত্রিভুজে XAO কত ডিগ্রি? 30 ডিগ্রি। আর এক্স কোণটা কত ডিগ্রি আছে? 90 ডিগ্রি। খেয়াল করো AOX এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজে এক্স কোণ হচ্ছে 90 ডিগ্রি আর এ কোণ প্রশ্নে দেওয়া ছিল 30 ডিগ্রি। ওকে, তাহলে AOX মানে ও কোণ, ও কোণের মানটা আমরা বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? দেখো একটা ত্রিভুজে যখন এই কোণটা 90 ডিগ্রি হয় আর এই কোণটা যখন 30 ডিগ্রি হয়, তাহলে বাকিটা কিন্তু বের করা যায়, তাই না? কারণ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমি এই দুইটা কোণের মান বাদ দেই, 90 যোগ 30, এখানে হচ্ছে 120, তাহলে 180 বিয়োগ 120, তাহলে এই কোণটার মান কত বলতে পারবো আমরা? 60। এই যে দেখো AOX, তাহলে এই কোণটার মান কত হবে? 60 ডিগ্রি। যে এই কোণ দেখো তাই করা আছে, AXO 90 degree, ADX। হ্যাঁ, এ ত্রিভুজে দেখো XAO কোণ, AXO কোণ প্লাস AOX সমান সমান 180 ডিগ্রি, মানে তিনটা কোণের নাম বলছে। যে কোণটা মানে নির্দিষ্ট করেছে সে কোণটা মাঝখানে, দেখো এ কোণ, এখানে এক্স কোণ আর এখানে ও কোণ। এই যে আমি এভাবে আলাদা আলাদা করে লিখছিলাম। আচ্ছা, এখানে পুরা কোণটার নাম বলছে। যেমন এ কোণটা যদি আমি বলি এ কোণ, এটা যদি হয় বি সি, তে তোমরা বলতে পারো বি এ সি কোণ, এটা লিখলেও হবে, আর যদি এ কোণ আইডেন্টিফাই করে দাও তাও হবে। তো দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, আর এইখানে ত্রিভুজটা হবে AOX, এটা ডি না AOX। তাহলে এটার মান ছিল 30, এটার মান ছিল 90, আর AOX এর মান এবার দেখো 90 আর 30 যোগ করলে হবে 120, 120কে আমরা পক্ষান্তর করলাম, মান পেলাম 60। এই যে দেখো আমি শর্টকাট করে বের করে দিয়েছিলাম 60। তাহলে আমাদের ধাপ 1 শেষ। এবার আসো ধাপ 2 তে।
এখন যখন লম্ব অঙ্কন করা হলো তখন এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে আমরা একটু সাদৃশ্যতা দেখব। হ্যাঁ, আমরা AOX আর হচ্ছে COY, এই দুটো ত্রিভুজ কি সর্বসম ত্রিভুজ, তাই না? কারণ কি, এই দুটো ত্রিভুজের অতিভুজ OA আর অতিভুজ OC সমান এবং AX সমান CY ছিল। অতিভুজ এবং বাহুর সর্বসমতা থেকে আমরা বলছিলাম ত্রিভুজটি কি সর্বসম ত্রিভুজ। এই যে দেখো সর্বসম যে ত্রিভুজ সেটা খ হতে পেয়েছি, লিখে দিয়েছি, আর প্রমাণ দেখানোর দরকার নেই। এই দুটো ত্রিভুজে দেখো XOA কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে OCY সেটাও 30 ডিগ্রি। বিষয়টা এরকম এরকম ছিল, AXO, এখানে C, এখানে Y। এই কোণের মান 30 ডিগ্রি, তাহলে সি কোণের মানও কত হবে? 30 ডিগ্রি। এটা 30, এটাও 30, ওকে। আর এখানে তো তাদের 90 ডিগ্রি ছিলই। এখন দেখো AOX এটা 60, তাহলে COY এটাও 60, তাই না? এগুলো তো আমরা বের করলাম 60। তাহলে আমরা দুটা ত্রিভুজের মধ্যে যে কোণের মানগুলো ছিল সেটা বসাই দিলাম। এখন আসো AOX এই কোণ, আবার আছে ACY এই কোণ, আরেকটা কি আছে COY সমান সমান কি বলতে পারবো? XOY। বিষয়টা এরকম দেখো, আমি ভেঙে তোমাদের দেখাই দিচ্ছি, এরকম AOC, আচ্ছা এখানে ছিল এক্স, এখানে ছিল ওয়াই। কে বলতে পারবে এই পুরা কোণটার মান কত?
180 ডিগ্রি।
হ্যাঁ, তো এইটুকু যদি হয় 60, এইটুকু যদি হয় 60, তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান,
স্যার 120, স্যার 60 ডিগ্রি।
হ্যাঁ 60 ডিগ্রি, গুড। তাহলে এই কোণটার মান পাবো বাবা 60 ডিগ্রি। তাহলে এই কোণটার নাম কি? AOC কোণ, তাই না? এই কোণটার নাম কি? AOX। এই কোণটার নাম COY। তাহলে দেখো তো এই যে পুরা কোণ, এই কোণটার নাম কি বলো দেখি? XOY। এটাকে আমরা সরল কোণ বলবো। এই কোণটার ভিতরে কয়টা কোণ আছে? তিনটা। এই যে একটা কোণ, এটার নাম কি? AOX। এই একটা কোণ, এটার নাম কি? AOC। আরেকটা আছে এটা, এটার নাম কি? COY। এই যে তিন কোণটা, তিনটা কোণ মিলে কিন্তু এটা হয়েছে। এইখানে কিন্তু এটাই লিখছি দেখো, ত্রিভুজ AOC, sorry ধাপ তিনে দেখো AOX plus SOY plus CY সমান XOY। এটার মান 60, এটার মান 60। তাহলে AOC সমান সমান কত হবে? দেখো এই বের করছে 60, যেটা আমরা এখানে মুখে মুখে বের করলাম। আর এগুলোকে ক্যালকুলেশন দিয়ে বের করতে হবে, সেম জিনিস যে মাথায় নিতে পারবে। আমি যে সার সংক্ষেপগুলো সংক্ষেপে যেগুলো বুঝাই দিচ্ছি এগুলো বুঝলেই কিন্তু এগুলো তুমি বুঝতে পারবে। হ্যাঁ, এরপরে আসো ধাপ 4-এ।
এখন যখন দেখবে এই যে এইরকম ছিল, তাই না? এই যে ত্রিভুজটা আমি মার্ক করে দিচ্ছি, দেখো এখানে লাল মার্ক করে দিচ্ছি, ত্রিভুজটা ফিল আপ করে দিই। এই যে এখন দেখো তো AOC এই ত্রিভুজে OA আর OC সমান, আমি প্রথমেই বলছিলাম, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। ত্রিভুজটা এরকম ছিল, এই OAC যেখানে OA সমান OC আমরা অলরেডি পেয়ে গেছি, তারা ছিল একই বৃত্তের ব্যাসার্ধ। এখন এই জায়গায় আমরা কোণের মানটা দেখবো, তাই না? তাহলে এখন আসো ত্রিভুজ AOC A OA সমান OC একই বৃত্তের ব্যাসার্ধ, OAC কোণ আর OCA কোণ সমান সমান বাহু সংলগ্ন কোণ কি হবে? সমান, সমান সমান বাহু সংলগ্ন কোণ সমান। দেখো আমরা একটু সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে ভাবি। এই যে সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটি বাহু সমান, এই বাহু এর বাহু, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু সংলগ্ন কোণ মানে এই কোণ আর এই কোণ দুটা হবে কি সমান। তো এখানেও তাই, যখন দেখলাম আমরা এই যে OA আর OC যখন সমান, তখন কি হবে? এই কোণ আর এই কোণ কি হবে? সমান হবে। তো এই কোণের নাম কি? OAC, আর এই কোণের নাম কি? OCA। এই দুটা কোণ কি হবে? সমান হয়ে যাবে। এই যে দেখো সমান সমান বাহু সংলগ্ন কোণ কি হবে? সমান হবে। তাহলে এখন আমরা দেখি AOC ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তিন কোণের সমষ্টি কত হবে? কত? 180 ডিগ্রি। দেখো এই যে তিনটা কোণের নাম এখানে দিয়ে দিচ্ছি, কি কি? এই যে দেখো AOC ও কোণ, OAC এ কোণ আর OCA C কোণ, তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। কেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার আসো AOC এর মান কত পেয়েছি? AOC এর মানে যে মুখে মুখে বের করলাম 60, এই যে এখানে 60 বসাই দিলাম। OAC এর মান আর হচ্ছে OC এর মান। এখন এই যে এখানে যেটা লিখছিলাম যেহেতু তারা সমান হবে, সেই কোণের মানটা আমরা আইডেন্টিফাই করব যে আসলে কত হবে। এখানে কত হবে কিন্তু আমি জানি না, আমি বললাম যে সমান সমান বাহু সংলগ্ন কোণদ্বয় হবে সমান, কিন্তু কত হবে আমি জানি না। এখন সেটা আমরা বের করছি। দেখো যেহেতু দুইটা কোণ সমান, তাহলে OAC এরপরে লিখলাম কি প্লাস OAC, কেন? OC এর মানটা আমরা বসাই দিলাম। তাহলে OCA সমান সমান কি লিখতে পারবো? OAC, এই যে বসালাম। তাহলে কয়টা OAC হলো? দুইটা। আর 60 কে আমরা কি করলাম? পক্ষান্তর করে দিলাম। তাহলে 180 থেকে 60 বাদ দিলে হবে 120, 120 কে 2 দিয়ে ভাগ দাও, 60। তাহলে দেখো তো এই OAC এই কোণের মান 60, এই কোণের মান 60 আর এই কোণের মান 60, যখন একটা ত্রিভুজে তিনটি কোণের মানই 60 ডিগ্রি হবে তাহলে সেটা কোন ধরনের ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। ধরো এই যে আমরা ত্রিভুজ যেটা নিয়েছিলাম AOC, AOC, এখানে তো আমরা 60 বের করলাম, এটাও 60 বের হলো, এটাও 60 বের হলো। তখন এই ত্রিভুজটাকে আমরা বলবো AOC কি? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের কি হবে? প্রত্যেকটি কোণ সমান। আরেকটা জিনিস থিঙ্ক করবে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তো এখানে 180 ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস থিঙ্ক করবে, সমান সমান বাহু সংলগ্ন কোণ দ্বয় সমান। দেখো এটা 60 হয়েছে আর বাহু দুটি সমান ছিল, দুটা বাহু সমান, ভূমি সংলগ্ন কোণ এটা 60, এটাও 60, আর এটা সমান হচ্ছে, তাহলে এখানে 60 পাইছি, এটাও 60 হবে। এখন দেখো এই ছোট্ট একটু শেষে বলছে ত্রিভুজ ABCA, AOC কোণ, OAC কোণ, CA কোণ সবগুলাই 60 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো তিনটি বাহু সমান, তাহলে অতএব ABC একটি সমবাহু ত্রিভুজ।